ট্রেন থেকে নেমে রক্তিম প্ল্যাটফর্মে সিগারেটের দোকান খুঁজছিল। হঠাৎ একটা বছর 8-9-এর বাচ্চা এসে তার কাছে ভিক্ষা চাইল। এড়িয়ে চলে যেত রক্তিম, কিন্তু বাচ্চাটার স্নেহময় দুটো চোখ তাকে যেন কিছুটা নাড়া দিয়ে গেল। রক্তিম বলল, চল তোকে একটা জামা কিনে দিই। বাচ্চাটা বলল, না না, আমাকে টাকা দাও না। রক্তিম বলল, টাকা নিয়ে কি করবি, চল তার থেকে সামনে পুজো আসছে, তোকে একটা নতুন জামা কিনে দিই। এইভাবে কিছুক্ষণ কথা কাটাকাটির পর বাচ্চাটা বলল, তাহলে চাল কিনে দাও, মা রান্না করবে। রক্তিম ভাবল, সত্যিই তো এ বাচ্চাটার তো পরিধানের থেকে অন্যের প্রয়োজন সবার আগে। তাই সে নিজেকে খানিকটা সামলে নিয়ে বলল, চল তোকে তাই কিনে দিই। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান দিকে একটা মুদির দোকান ছিল, সেখান থেকে 2 কেজি চাল আর 500 মুসুরির ডাল সে কিনে বাচ্চাটাকে দিল, সঙ্গে আরও 20 টাকা। চাল ডাল আর টাকা পেয়ে বাচ্চাটার চোখ দুটো যেন খুশিতে চকচক করে উঠল। সে থলিটা নিয়ে ছুট লাগালো নিজের বস্তির দিকে। রক্তিম নিষ্পলক দৃষ্টিতে চেয়েছিল তার দিকে। আজ দুদিনের ছুটি শেষ, রক্তিম কলকাতা ফিরছে। জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকতে বারবার তার মনে আসছিল বাচ্চাটার হাসি মুখটা। সে ভাবছিল, ওইটুকু চাল ডাল দিয়ে যে খুশি সে বাচ্চাটার চোখে মুখে দেখেছে, হাজার হাজার টাকার উপহারের বিনিময়ে কারো মুখে চোখে সেই হাসি সে কোনোদিনও দেখেনি। জীবনটা কি অদ্ভুত না? বারবার তার একটা কথাই মনে পড়ছিল, দান আসলে কে কাকে করলো? সে বাচ্চাটাকে খাবার দান করলো, নাকি ওই এক রত্তি বাচ্চাটায় তাকে এক রাশ আনন্দ দিয়ে গেল?